ডিয়ার লার্নার্স, আজকে আমরা Calculus-I সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ আমরা সলিউশন করব, যে ম্যাথটি হচ্ছে লিবনিজ উপপাদ্য রিলেটেড একটি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি y equal sine m sine inverse x হয়, তবে দেখান যে 1 minus x square into y suffix n plus 2 minus twice n plus 1 into x y suffix n plus 1 plus m square minus n square into y suffix n equals to 0। এটা আমাদের দেখাতে বলছি। তো এই প্রশ্নটা 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষা চলে এসেছে এবং Calculus-I এই প্রশ্নটা বোর্ড প্রশ্নে অনেকবারই চলে এসেছে, আপনারা দেখে নেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সলিউশন শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমাদের যদি এত ইকুয়াল এটা হয় তবে প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে এটা। তার মানে আমাদের দেওয়া আছে এই ভ্যালুটা, তাহলে আমরা দেওয়া আছে দিয়ে আমরা শুরু করব। কি লিখবো আমরা? দেওয়া আছে, কি দেওয়া আছে? যে y equals to sine into m sine inverse x, sine into m sine inverse x. Okay, তো এটা আমাদের দেওয়া আছে, সুন্দরভাবে আমরা লিখে নিলাম। ওকে, তার আগে আমি বলে দিতেছি যে এইটা 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষা ছাড়াও আমাদের আরও আসছে NTRCA 2016 সালে চলে এসছে, নেক্সট 2014 সালে চলে এসছে, 2010 সালেও এই প্রশ্নটা আমাদের চলে এসছে। ওকে, তো দেখেন এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে অনেকবারই চলে এসেছে, তার মানে ভবিষ্যতে এই প্রশ্নটা চলে আসবে আশা করা যায়। ওকে, তো এখন আমরা এখানে কি কাজ করব? এখন আমরা উভয় পক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব, অর্থাৎ অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ মানে কি? উভয় পাশে আমরা ডি প্রয়োগ করব, ডি মানে ডিফারেন্সিয়েশন। তো এই যে পাশে আমরা ডি প্রয়োগ করলাম, ডি ওয়াই ইকুয়াল, এখানেও আমরা ডি প্রয়োগ করব, অর্থাৎ d sine m sine inverse x. Okay, আমরা সাইডে দিলে দিতে পারি যে ডি প্রয়োগ করে, অর্থাৎ একবার ডিফারেন্সিয়েশন আমরা করব, এতটুকুই জাস্ট এখানে বোঝানো হয়েছে। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে বলতে পারি ওয়াইকে যদি আমরা একবার ডিফারেন্সিয়েশন করি, ডি মানে হচ্ছে একবার ডিফারেন্সিয়েশন, তো ওয়াইকে একবার ডিফারেন্সিয়েশন করলে আমরা লিখতে পারি y one. Okay, equals to sine m sine inverse x, এটাকে ডি যেহেতু আছে তার মানে একবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তো সাইন এই সম্পূর্ণটা যেহেতু সাইনের থিটা হিসেবে কাজ করতেছে, তাহলে সাইন থিটার ডিফারেন্সিয়েশন হচ্ছে আমাদের কি কস থিটা। তো আমরা লিখি কস থিটা, থিটা বলতেছে এটা এম সাইন ইনভার্স এক্স, যেহেতু এক্স তে এক্স নয় থিটার ডিফারেন্সিয়েশন হবে, তাহলে এম সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হবে। তাহলে তো এম তো এখানে ধ্রুবক হিসেবে কাজ করতেছে, সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে আমাদের কি 1 by root over 1 minus x square. Okay, ব্যাস এতটুকুই।
ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা কী কাজ করব, ইমপ্লাইজ that আমরা জাস্ট আড়াআড়ি গুণ করে দিব, অর্থাৎ এই যে নিচে যে ভ্যালুটা আছে এই নিচের ভ্যালুটা দ্বারা এই ওয়াই ওয়ানের সাথে গুণ হবে আড়াআড়ি গুণ। তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে y one into root over one minus x square equal, এই পাশে আমাদের এম ইন্টু এইটা থাকতেছে, তাহলে m into cos into m sine inverse x, এটা আমাদের থাকলো। ওকে, আশা করি সুন্দরভাবে আমরা বুঝতে পারছি। এখন আমরা কী কাজ করব, জাস্ট এই যে রুট উঠানোর খাতিরে, কারণ আমাদের প্রমাণে কিন্তু কোথাও রুট নাই, তো রুট উঠানোর খাতিরে আমরা কি করব, উভয় পাশে জাস্ট বর্গ করে দিব। তো উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে এখানে হবে ওয়াই ওয়ানের ওপর স্কোয়ার, আর এটা রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকবে one minus x square equals to এখানে এম স্কোয়ার, তারপরে হবে কি এখানে কসের উপর স্কোয়ার, এটার উপর আবার স্কোয়ার না, কসের উপর স্কোয়ার দিলে এই সম্পূর্ণটার উপর স্কোয়ার বোঝা যাচ্ছে, তাহলে cos square into m sine inverse x. Okay, আমরা বলবো যে বর্গ করে উভয় পাশে আমরা জাস্ট বর্গ করছি। ওকে, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন এই পজিশনে এসে আমরা জাস্ট কি কাজ করব, আবার ডি প্রয়োগ করব, মানে আরেকবার ডিফারেন্সিয়েশন করব। কেন আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করব, কেননা এখানে ওয়াই সাফিক্স ওয়ান আছে, এখানে লাগবে ওয়াই সাফিক্স টু, কেননা ওয়াই সাফিক্স টু আসলে তবেই তো আমরা এন পদ পর্যন্ত অন্তরীকরণ করলে আমরা প্রমাণে যে y suffix n plus two আছে সেটা আমরা নিয়ে আসতে পারবো। এই জন্য আর একবার আমার ডিফারেন্সিয়েশন করতে হবে। ওকে, তাহলে আর একবার ডিফারেন্সিয়েশন করি। তো আর একবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে দেখেন আমরা এখানে কি করতে পারি। আচ্ছা, তার আগে আমরা একটু কাজ করে নিই, y one square into one minus x square equals to m square. দেখেন কস স্কোয়ার মানে কি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আমরা লিখতে পারি না? আচ্ছা, এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করি, কস স্কোয়ার মানে one minus sine square, sine square square sine square x, x বলতেছে m sine inverse x. Okay, তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি y one square into one minus x square equal m square into one minus, দেখেন sine m sine inverse x, এটার মান আমাদের ছিল y, sine m sine inverse x এই এতটুকু ছিল ওয়াই, বাট স্কোয়ার যেহেতু আছে তার মানে ওয়াই এর ওপর তাহলে হয়ে যাবে আমাদের স্কোয়ার। ওকে, এখানে আপনারা বলে দিতে পারেন যে যেহেতু y equal sine m sine inverse x, okay, এই কারণে আমরা এতটুকু যদি ওয়াই হয় তাহলে সাইনের উপর স্কোয়ার যেহেতু তার মানে ওয়াই এর উপর স্কোয়ার চলে আসবে। ওকে, এখন আমরা কি করব, আর একবার অন্তরীকরণ করব, অর্থাৎ ডি প্রয়োগ করব আর একবার। তাহলে ডি প্রয়োগ করে দিই আমরা, এই যে পাশে আমরা ডি করতেছি, y one square into one minus x square equal m square, তো ধ্রুবক এটা ডি আমরা পরে লিখতেছি, অর্থাৎ এম স্কোয়ারটা ধ্রুবকটাকে বাইরে রাখলাম, ডি প্রয়োগ হবে তাহলে ওয়ান মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার। ওকে, মানে আবার বা পুনরায় ডি প্রয়োগ করে, পুনরায় ডি প্রয়োগ করে। ওকে, সাইড নোট না দিলেও এখানে সমস্যা নেই, যারা খাতা দেখবে তারা অবশ্যই অভিজ্ঞ, সমস্যা থাকবার কথা না। ওকে, তো এখন আমরা টি প্রয়োগ করে দিই, অর্থাৎ ডিফারেন্সিয়েশন আর একবার করে দিব। ওয়াই স্কোয়ারের ডিফারেন্সিয়েশন আমাদের কি আসবে তাহলে, অর্থাৎ আমরা যদি প্রথম অবস্থায় দেখেন, আমরা যদি প্রথম অবস্থায় ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডিফারেন্স, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে আমি ঠিক রাখলাম, ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করি তাহলে পাওয়ারটা সামনে আসবে, অর্থাৎ টুটা সামনে আসলো, পাওয়ার থেকে এক কমে গেল। যেহেতু এক্সতে এক্স নয়, অর্থাৎ ওয়াইতে ওয়াই নয়, ওয়াই ওয়ান আছে, তাহলে ওয়াই ওয়ানের ডিফারেন্সিয়েশন হবে আমাদের কি ওয়াই টু। ওকে, সূত্রের প্লাস। এবার আমরা কি করব, ওয়াই ওয়ান স্কোয়ারকে আমরা স্থির রাখবো, এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে ওয়ানের ডিফারেন্সিয়েশন হচ্ছে জিরো মাইনাস এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স। ওকে, ব্যাস ইকুয়ালস টু এম স্কোয়ার তো আমাদের ধ্রুবক, ডি এটাকে ডিফারেন্সিয়েশন করবো, তার মানে ওয়ানকে করলে জিরো মাইনাস ওয়াই স্কোয়ারকে করলে হবে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমে গেল, যেহেতু এক্সতে এক্স না ওয়াই আছে, ওয়াই এর একবার ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়াই ওয়ান। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি two y one y two into one minus x square, sorry মাইনাসে প্লাসে মাইনাস আসবে directly, two x y one square, okay, equals to minus two y y one R M স্কোয়ারটা আমরা সামনে লিখতে পারতাম, তো পরে লিখলাম, সমস্যা নেই। ওকে, ব্যাস এতটুকু। তো এখন আমরা এখানে কী কাজ করতে পারি, সবগুলো আমরা এক পাশে নিয়ে আসবো, সবগুলো আমরা এক পাশে নিয়ে আসবো, অর্থাৎ এই ভ্যালুটাও আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে two y one y two into one minus x square minus two x y one square, মাইনাসটা পাশে আসলে plus two y y one m square, okay, equals to ডান পাশে হচ্ছে আমাদের জিরো। তো এখন দেখেন সবাইকে কিন্তু টু ওয়াই ওয়ান দ্বারা কিন্তু আমরা ভাগ করতে পারি। তো টু ওয়াই ওয়ান দ্বারা সবার কাছে যেহেতু কমন আছে, তো টু ওয়াই ওয়ান দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে পাবো আমরা y two into one minus x square minus two y one যেহেতু গেছে, তার মানে এখানে এক্স আর একটা ওয়াই ওয়ান থাকবে, প্লাস টু ওয়াই ওয়ান যেহেতু চলে গেছে তাহলে ওয়াই এম স্কোয়ার, তার মানে m square y equals to ডান পাশে জিরো। এখানে আমরা বলতে পারি টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে। ওকে, জাস্ট সহজ কথায় আমরা এটাকে বুঝাই দিলাম এখানে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো এখন আমরা কি করব, d to the power n প্রয়োগ করবো, অর্থাৎ লিবনিজ উপপাদ্য অনুসারে এন পদ পর্যন্ত আমরা অন্তরীকরণ করব। তো যদি d to the power n প্রয়োগ করি তাহলে দেখেন এ পাশেও তাহলে d to the power n প্রয়োগ করা লাগতেছে, ও পাশে আমরা ডি টু the পাওয়ার অর্থাৎ জিরোকে d to the power n প্রয়োগ করলে তো জিরোই হয়ে যাবে। ওকে, তো আমরা সেটাই বলে দিলাম যে d to the power n প্রয়োগ করছি, এই সম্পূর্ণটার উপর d to the power n প্রয়োগ করছি। আপনারা এখন আলাদাভাবে ভেঙে ভেঙে দিতে পারতেন যে d to the power n এটা, d to the power n এটা, d to the power n এটা। ওকে, আপনারা দিলে দিতে পারেন, সমস্যা নেই, আমি একবারে লিখলাম। ইমপ্লাইজ that এখন আমরা d to the power n প্রয়োগ করলে আমাদের কন্ডিশনটা কী হবে সেটা আমাদের এখন দেখার মেইন বিষয়। তো দেখেন এখানে ইউভি এর ফর্মুলা হয়ে গেছে, তাহলে আমরা এই ওয়ান মাইনাস স্কোয়ারকে যদি আমরা স্থির রাখি, ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে আমি স্থির রাখলাম, অর্থাৎ ইউ স্থির, এটাকে ডিফারেন্সিয়েশন করবো। তো ওয়াই টুকে যদি এন পদ পর্যন্ত আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আসবে আমাদের y suffix n plus two. Okay, এটাতে দুইবার ডিফারেন্সিয়েশন আছে, আরও যদি আমরা এন পদ পর্যন্ত করি তাহলে y suffix n plus two, অর্থাৎ এন প্লাস টু বার এটাকে অন্তরীকরণ বোঝাচ্ছে। ওকে, প্লাস এবার সূত্রে আসবে এন ইন্টু এন ইন্টু প্রথমটা ডিফারেন্সিয়েশন, তো one minus square differentiation one minus zero, ওয়ানের ডিফারেন্সিয়েশন জিরো, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে টু এক্স। প্রথমটা ডিফারেন্সিয়েশন আর দ্বিতীয়টা আমাদের একবার ডিফারেন্সিয়েশন কম হবে, অর্থাৎ প্রথম পদটার ডিফারেন্সিয়েশন হয়ে গেছে, আর এই যে দ্বিতীয় অর্থাৎ ওয়াই টু এর ডিফারেন্সিয়েশন এখানে তো এন পদ পর্যন্ত হয়ে গেছে, এর আরেকবার কম হবে, এর চেয়ে এক কম হবে, অর্থাৎ y suffix n plus one. Okay okay plus এরপরে হবে সূত্রের n into n minus one by two factorial, অর্থাৎ এন সি টু, এটা বোঝাচ্ছে এখানে n C one n C two into এবার এই প্রথমটার ডিফারেন্সিয়েশন অর্থাৎ মাইনাস টু এক্সের ডিফারেন্সিয়েশন, মাইনাস টু এক্সের ডিফারেন্সিয়েশন শুধু হবে মাইনাস টু, আর এটার আরও একবার ডিফারেন্সিয়েশন কম অর্থাৎ এন প্লাস ওয়ান আছে, এর আরেকবার কম হলে তাহলে এন ওয়াই সাফিক্স এন হবে। ওকে ওকে, তো এখন এখানে আমরা যদি কাজ করি যে এটাকে যদি আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি, টু তো ধ্রুবক পদ, এরপরে ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে তো জিরো, তার মানে এখানে আর ডিফারেন্সিয়েশনের কোনো কাজ করা যাচ্ছে না। তাহলে প্রথমটার কাজ শেষ। এখন আমরা এক্স ওয়াই ওয়ানের ক্ষেত্রে আসবো, মাইনাস প্রথমটা আমি ঠিক রাখলাম এক্স ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের অন্তরীকরণ হবে আমাদের এন পদ পর্যন্ত, তাহলে এন প্লাস ওয়ান। ওকে, তারপরে মাইনাস এখন প্রথমটার ডিফারেন্সিয়েশন, এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান আর এটার ডিফারেন্সিয়েশন এক কম হবে, তার মানে ওয়াই সাফিক্স এন হচ্ছে শুধু। ও সূত্রের হবে আমাদের এন ইন্টু প্রথমে এক্সের ডিফারেন্সিয়েশন ওয়ান আর ওয়াই ওয়ান এর এন পর্যন্ত হচ্ছে এন প্লাস ওয়ান, এন এর চেয়ে এক কম অর্থাৎ ওয়াই এন প্লাস ওয়ানের চেয়ে এক কম হলে তাহলে হবে আমাদের ওয়াই সাফিক্স এন পদ পর্যন্ত। ওকে, প্লাস এম স্কোয়ার ওয়াইকে আমরা এন পদ পর্যন্ত যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো আমরা y suffix n. Okay, equals to হচ্ছে আমাদের ডান পাশে জিরো। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখানে আমাদের কিন্তু কাজ শেষ, এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশনটা টেনে দিব। One minus x square into y suffix n plus two, দেখেন জিরো মাইনাস টুয়াইস এক্স মানে মাইনাস টুয়াইস এক্স, মাইনাসে প্লাসে minus two x n y suffix n plus one. Okay, two x n into y suffix n plus one. Okay, plus n into n minus one by two. তো আমরা এখানে যদি n into n minus one অর্থাৎ এন স্কোয়ার এন স্কোয়ার এন দ্বারা গুণ করে দিলাম মাইনাস এন বাই টু, আর এখানে ছিল মাইনাস টু, তো মাইনাস টুটা আমি রাখলাম, তার সাথে y suffix n minus two two আমরা কাটা দিতে পারবো, মাইনাস এখানে আছে x sub x into y suffix n plus one আর এখানে আছে মাইনাস এন ইন্টু ওয়ান মানে এন, তার সাথে y one y suffix n plus এখানে m square y suffix n equals to হচ্ছে আমাদের জিরো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো এরপরে আমরা এখানে কী কাজ করবো, দেখেন এই টু টু আমরা কাটা দিব, কাটা দিয়ে এখানে মাইনাস থাকবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, তাহলে এন স্কোয়ার মাইনাস এন পাবো এখানে, আর যা আছে তাই আমরা লিখে নিব একটু। ওকে, আমরা সেই কাজটাই করে নিছি। এখানে আমাদের নিচে টু ছিল আর এখানে মাইনাস টু ছিল, মাইনাসে প্লাসে ডিরেক্টলি আমরা এই যে মাইনাসটা সামনে নিছি আর টু টু কাটা গেছে। ওকে, তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি one minus x square into y suffix n plus two plus, আচ্ছা এখানে y suffix n plus one এখানেও আছে, এখানে y suffix n plus one আছে, তাই না? আচ্ছা, মাইনাস যদি আমরা y suffix n plus one আমি কমন নেই তাহলে কি হবে, এখানে থাকবে মাইনাস সহ যেহেতু কমন নিচ্ছি তার মানে টু এক্স এন আছে, টু এক্স এন, আর এখানে থাকবে আমাদের মাইনাস যেহেতু কমন নিচ্ছি প্লাস এক্স থাকতেছে। ওকে, এটা থাকতেছে, তাই না? ওকে, মাইনাস এখানে ওয়াই সাফিক্স এন আছে, এই সবগুলো এই তিনটা এই দুটোতে ওয়াই সাফিক্স এন আছে, তার মানে সবার কাছ থেকে আমি ওয়াই সাফিক্স এন আমি কমন নিলাম, তাহলে কমন নিলে মাইনাস সহ আমি কমন নিচ্ছি, তাহলে এখানে থাকবে এন স্কোয়ার মাইনাস এন, আর মাইনাস যেহেতু কমন নিচ্ছি তার মানে মাইনাস এন এখানে থাকতেছে। ওকে, ও মাইনাস কমন নিচ্ছি তার মানে এখানে প্লাস এন হয়ে যাবে। ওকে, আর তারপর মাইনাস যেহেতু কমন নিচ্ছি তাহলে প্লাস এম স্কোয়ার থাকবে আর ওইখানে বাকি প্লাস এম স্কোয়ার। ওকে, ব্যাস ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। আশা করি বুঝতে পারছি। Implies that one minus x whole x square into y suffix n plus two minus, দেখেন এই দুজনের কাছ থেকে আমি এক্স কমন নিতে পারি, তো এক্স কমন নিলে এখানে তো হবে two n plus one, x common নিচ্ছি আর আগে থেকে আমাদের y suffix n plus one common ছিল। ওকে, ঠিক আছে, মাইনাস দেখেন এখানে আমরা কী কাজ করতে পারি, মাইনাস এন প্লাস এন কাটা যাচ্ছে, তাহলে n square plus m square থাকতেছে, তাই তো? অর্থাৎ আমাদের কি একটু মিস্টেক হয়ে গেছে নাকি, আমরা একটু দেখে নেব। ওকে, সমস্যা নেই, আমাদের ঠিক আছে বর্তমানে মাইনাস ওয়াই সাফিক্স এন, তাহলে এখানে হয়ে যাচ্ছে মাইনাস তো আমরা কমন নিয়েছিলাম তাই না, এখানে আমাদের n square plus m square কেন হচ্ছে, সরি আমাদের এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে এম স্কোয়ারের সামনে মাইনাস না প্লাস ছিল, তো মাইনাস যেহেতু আমরা কমন নিয়েছিলাম তাহলে এই এম স্কোয়ারটার সামনে আমাদের কি হবে, মাইনাস কমন নিয়েছি তার মানে এটার সামনে আমাদের মাইনাস হয়ে যাবে। ওকে, এই যে এটার সামনে আমাদের মাইনাস হয়ে গেছে, ওকে, মাইনাস কমন নিছি, তাহলে n square minus m square, okay, equals to হচ্ছে জিরো। আচ্ছা, জাস্ট আমরা এখন মাইনাসটা এখানে খেয়ে ফেলবো, 1 minus x square into y suffix n plus two minus twice n plus one into x into y suffix n plus one, minus যদি আমরা খেয়ে ফেলি অর্থাৎ প্লাসে কনভার্ট করি, তাহলে দেখেন মাইনাসটা যদি আমরা গুণ করে দিই তাহলে এম স্কোয়ারটা হবে প্লাস আর এটা হবে মাইনাস, তার মানে প্লাস এই যে m square minus n square into y suffix n equals to zero. এটাই তো আমাদের প্রমাণ করতে বলছিল, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, তাই আমরা লিখব যে দেখানো হলো অথবা শুড। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।